ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যে বক্তব্য দিয়েছেন এটা যদি সত্যি হয় খুবই আশ্চর্যজনক আবার মিথ্যাও হইতে পারে কারণ ভারতকে আসলে আমি নিজেও এতটা বিশ্বাস করি না আবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টার মাঝে মাঝে কথাবার্তা শুনলে মনে হয় যে ঘটনা কিন্তু সত্য কারণ এরা তলে তলে একটা সেটিং দেখাচ্ছে উপরে আরেকটা সেটিং দেখাচ্ছে নাকি ভারতে মিথ্যা বলছে তো লাগছে একটা কিছু সব কিছুতে ভারতকে দোষারোপ করে আবার বাংলাদেশ ভারতের কাছ থেকে ভালো সম্পর্ক প্রত্যাশা করা এটা কখনোই হতে পারে না দাবি করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্য যে এই মুহূর্তে ভারত বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে এটা চিন্তা করছে এই যে আর একটা ডাহা মিথ্যা কথা রাজনীতি এগুলো আমি আসলে পছন্দ না বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিষয়টা এরকম না সারা দেশ আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই বাজে অবস্থায় আছে ডেবিল হান্ড চলছে কিন্তু কোন ডেবিল ধরা কাছে পলিটিক্যাল টার্গেটেড ডেবিল লিস্ট করা হচ্ছে আর সোর পাট পাট ছিনতাইকারী রাস্তায় ঘুরছে এটা কিন্তু বাস্তব বাংলাদেশের প্রেক্ষাপটে তবে ভারত সুযোগ পাইলে খালি একটা ট্রাম্প কার্ড খেলে সংখ্যালঘু সংখ্যালঘু বলা হচ্ছে যে গতকালকে দিল্লি বিশ্ববিদ্যালয়ের একটা প্রোগ্রামে তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে দ্বন্দ্ব নিয়ে দুটি বিষয় রয়েছে সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়ে যাওয়া যেটা ডাহা আর দ্বিতীয় এটি এমন একটি বিষয় হয় যা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের চিন্তায় প্রভাব ফেলছে আর তাদের নিজস্ব রাজনীতি আছে কিন্তু দিনশেষে আমরা প্রতিবেশী বাংলাদেশকে ঠিক করতে হবে তারা ভারতের সাথে কি চায় যদি অন্তর্বর্তী সরকারে কেউ প্রতিদিন ভারতকে সব কিছু দায়ী করে আবার আমাদের দোষারোপ করা হয়েছে আপনি এক হাতে বলতে পারেন না আমি আপনার সাথে এখন ভালো সম্পর্ক চাই প্রতিদিন সকালে উঠে যা কিছু ভুল হবে তার জন্য আমাকে দায়ী করবেন আবার বলবেন যে আমাদের সাথে ভালো সম্পর্ক চাই এইটা হইতে পারে না ভারতের দাবি যে সরকারের যে কোনো ব্যর্থতা ভারতের উপর চাপায় দেওয়া হচ্ছে পলিটিক্যালি বা আরও বিভিন্ন কিছু আবার ভারতের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চাচ্ছে এখন মেইন যে ঝামেলাটা ভারতের সাথে কোথাও না কোথাও বর্তমান সরকারের সরকার কারা এন টি আওয়ামী লীগ সরকার সো শেখ হাসিনা ইস্যুটা এখানে একটা ফ্যাক্ট কোথাও না কোথাও সরকারে এমন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব নাই বা দল নাই যারা শেখ হাসিনাকে পছন্দ করেন সবাই সুযোগ পাইলে ডক্টর ইনুসু শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করবে এটাই বাস্তব কিন্তু কিছু ইন্টারন্যাশনাল রুলস রেগুলেশন আছে ভারতে চলে গেছেন সেখান থেকে ফিরিয়ে আনা পরিস্থিতিকে বোঝা এরকম একটা চাপ তো আছেই এখন আমাদের সরকারকে ক্লিয়ার করতে হবে যে আমরা কি ভারতের সাথে ভালো সম্পর্ক চাই নাকি চাই না যদি চাই কিভাবে চাই আমাদের দাবি ভারত প্রতিবেশী রাষ্ট্র কোনো সমস্যা নেই আমরা ভারতেরটা খাইও না পড়িও না মাগনা লেনদেন আছে ব্যবসা বাণিজ্য আছে অনেক কিছু আছে টাকার বিনিময় হচ্ছে ফ্রিতে না ভারতের সাথে আমাদের বন্ধুত্ব দরকার বাট আমার যে ন্যায্য অধিকার সেইটার বিনিময়ে আমি দিলাম বড়রাষ্ট্র আর আমি কিছু পাইলাম না ভাই ভারতের ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না আমি এগুলোতে বিশ্বাসী না সীমান্তে ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে একটা মানুষের বকে আর গলি চলবে না এগুলা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতের দায়িত্ব করা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত হস্তক্ষেপ করতে পারবে না যা অতীতে করে আসছে আমরা ভারতের সাথে বন্ধুত্ব করব চোখে চোখ রেখে চুক্তি হবে সমতার ভিত্তিতে বড় ছোট এই সেই বকরচকর হিসাবে না একজন বাংলাদেশ হিসাবে আমার এটা চাওয়া সোজা ক্লিয়ার সরকারও উপর একটা করবে তলে তলে আরেকটা করবে দ্বিচারিতার দরকার নাই ক্লিয়ার করে দেন এদেরকে পরবর্তী রাজনৈতিক সরকার আসলে বোঝা যাবে এটা কি হয় ভালো থাকুন